আসসালামু আলাইকুম। আমি ক্রাইম টিভির পক্ষে সৈয়দ এনামুল হক নিপু, সাংবাদিক। আজকে প্রথমেই আমি শুরু করব এই ৫ই আগস্টের পর আওয়ামী লীগের একটি শুভ সংবাদ দিয়ে। যদিও এটা জাতীয় নির্বাচনের কোনো প্রভাব পড়বে তেমনটি কোনো কথা না, তারপরেও আওয়ামী লীগের জন্য একটি শুভ সংবাদ, তাই আমি বলছি। সেটা হলো, Bangladesh Bank Officers Welfare Council নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত নীল দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়লাভ করেছে তাদের নির্বাচন। আর বিএনপি সমর্থনে যে সবুজ দল, তারা একটি পেয়েছে, অন্যদিকে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে। এই দুর্দিনে আওয়ামী লীগের একটি শুভ সংবাদ, তাই এটা না বলে রাখলাম না। আমি মূলত ভিডিওতে এসছি আমাদের যে শিশু উপদেষ্টা আছেন যারা, তিনজন, যারা রাজনীতি, আমার মনে হয় রাজনীতির র ওনারা বুঝেন না। ওনারা উপদেষ্টা হয়েছেন, উপদেষ্টা মানে মন্ত্রী পদমর্যাদায়, ওনারা সরাসরি মন্ত্রী, কারণ মন্ত্রণালয় চালান। একজন হলো সেই ডক্টর ইউনূস সাহেব, যাকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত করিয়েছে, মাহফুজ আলম। আরেকজন হলো আসিফ এবং নাহিদ। আর বাইরে আছে সার্জিস, হাসনাত আবদুল্লাহ সহ আরও যারা আছে তারা। তো উপদেষ্টারা প্রকাশ্য রাষ্ট্রদ্রোহিতামূলক কথা বলে যাচ্ছেন। যেমন মাহফুজ আলম প্রথমে বলেছেন যে গৃহযুদ্ধের জন্য তৈরি হওয়ার জন্য, তারপর সেই আসিফও বলেছেন একই কথা, যে গৃহযুদ্ধের কথা। নাহিদ সাহেবও বলেছেন সশস্ত্র সংগ্রামের কথা। তিনি অবশ্য বলেছেন যে ৫ই আগস্টের ব্যাপারটা, যে সেদিন তিনি সশস্ত্র সংগ্রাম করতেন। অন্যদিকে সার্জিস বা হাসনাত আবদুল্লাহ তারা অলরেডি বলছেন যে দ্বিতীয় বিপ্লবের প্রস্তুতির জন্য, অর্থাৎ ঘুরে ফিরে একই রকম একটি কথা বলছেন। কিন্তু গৃহযুদ্ধের হুমকি যারা দেয়, সরকারের থেকে গৃহযুদ্ধের হুমকি দেওয়া, এটা যে একটা রাষ্ট্রদ্রোহিতা, তারা কি জানে না? আর গৃহযুদ্ধ কি বলছেন, কেন বলছেন আপনারা?
আপনারা হয়তো ইতিহাস সম্পর্কে অজ্ঞ, পড়তে পারেন আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক জ্ঞানী, আপনারা মহাজ্ঞানী থাকতে পারেন, কিন্তু সবাই যে সব কিছু জানে তা কিন্তু নয়। আমার ব্যক্তিগত ধারণা আপনারা ইতিহাস সম্পর্কে একটু কমই জানেন। আপনি কি জানেন যে মুক্তিযুদ্ধে পাকিস্তানি 93,000 সোলজার, মানে একেবারে স্বয়ংক্রিয় অস্ত্রসহ তারা আত্মসমর্পণ করেছিল, 93,000 সোলজার। আর তাদের সহযোগিতা করেছিল, এই পাকিস্তানিদের সহযোগিতা করেছিল জামাত শিবির, শিবির মানে জামাত এবং আপনার তাদের আলবদর, আল শামস, রাজাকাররা, তারা সহই কিন্তু পরাজিত হয়েছিল এবং সশস্ত্র যে যোদ্ধা সেই 93,000 সোলজার আত্মসমর্পণ করেছিল। আর পক্ষান্তরে ভারত আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল, 1 থেকে 1.5 কোটি লোকদের আশ্রয় দিয়েছে, তারা ভাত খাইয়েছে, মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ দিয়েছে এবং তারাও বাংলাদেশের মুক্তি সংগ্রামে তারাও অংশগ্রহণ করেছে এবং 17,000 ভারতীয় সৈন্য মারা গেছে এই মুক্তিযুদ্ধে, শহীদ হয়েছেন। ইভেন মার্চের 3 তারিখে 71 সালে তারা সরাসরি পাকিস্তানের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। তো এই হলো ভারতের অবদান। অন্যদিকে শ্রীমতী ইন্দিরা গান্ধী পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে কূটনৈতিক সফরে বেরিয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থনে। আমরা কিন্তু অনেকে আপনারা বলেন যে ভারতের দালালি করি, আমরা আসলে তা না, আমরা ভারতের দালাল না, কিন্তু আমরা কেউ যদি আমাদের উপকার করে থাকে আমরা উপকারের ঋণ পরিশোধ করতে চেষ্টা করি, যদিও ঋণটা কখনোই পরিশোধ হয় না, কিন্তু আমরা ঋণ পরিশোধ করতে চেষ্টা করি। সেই চেষ্টাটি থেকে আপনাকে দালালি হিসেবে ধরেন, অথচ আপনারা কিন্তু পাকিস্তানের দালালি করছেন। যেমন আমি বলি, 5ই আগস্টে আপনারা এই জিনিসগুলা করতে পেরেছেন কি করে? আমি বলি আপনাদের, বঙ্গবন্ধু 24 বছর সংগ্রাম করে অবশেষে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন তিনি, এবং তিনি 7ই মার্চে পরিষ্কার বলে দিয়েছেন, আমি যদি হুকুম দিবার নাও পারি, তোমরা ঘরে ঘরে দুর্গ তৈরি করো এবং যার কাছে যা আছে তাই নিয়ে শত্রু মোকাবিলা করো। তার নির্দেশ কিন্তু 7ই মার্চে তিনি দিয়েছেন। পাশাপাশি গ্রেপ্তার হওয়ার পূর্বে 25শে মার্চের রাত 12টা 1 মিনিট হিসেবে 26 তারিখ ধরা হয়। অপারেশন সার্চলাইটের নামে যখন গণহত্যা চালানো শুরু করেছে পাকিস্তানি বাহিনী, সেই সময় কিন্তু বঙ্গবন্ধু তিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। এই জন্য কিন্তু 26শে মার্চ স্বাধীনতা দিবস পালন করা হয়।
তারপর তিনি গ্রেপ্তার হয়েছেন, কিন্তু তার নামে যুদ্ধ হয়েছে, এইটুকু আপনারা মাথায় রাখবেন। মুজিবনগর সরকার সৃষ্টি হয়েছে, গঠন হয়েছে এবং 10ই এপ্রিল স্বাধীনতা যে প্রোক্লেমেশন ঘোষণা হয়েছে, আর 17 এপ্রিল মুজিবনগর সরকার গঠন হয়েছে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রধান উপদেষ্টা ছিল মুজিবনগর সরকারের, রাষ্ট্রপতি ছিলেন জাতির জনক বাঙালির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। এইভাবে মুজিবনগর সরকার গঠিত হয় এবং ওই মুজিবনগর সরকারের প্রধান সেনাপতি ছিলেন জেনারেল MAG Osmani এবং 11টি সেক্টরে ভাগ করা হয়। এই 11টি সেক্টর দিয়ে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়, এটা সবাই জানে। আর বঙ্গবন্ধুর এক আঙুলের ঠেলায় 7.5 কোটি মানুষ এক হয়ে গিয়েছিল। আর ঠিক একই রকম আপনারা ভাবছেন যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস বা নাইম বা আসিফের নেতৃত্বে সমস্ত বাংলাদেশের ছাত্র জনতা এক হয়ে গিয়েছিল, আসলে কিন্তু না। এটা হলো শুভঙ্করের ফাঁকি। আপনারা সাম্প্রতিককালে এক এক উপদেষ্টা সত্যিকার এক এক সমন্বয়ক সত্যি সত্যি কথা বেরিয়ে আসছে আপনাদের মন থেকে, মুখ থেকে। অনেকে বলে ফেলছেন যে আপনাদের এটা 15 বছরের পরিকল্পনা, আবার অনেকে বলছেন যে আপনারা পুলিশ হত্যা করেছেন এবং মেট্রো রেলে আগুন দিয়েছেন আন্দোলন সাকসেস করার জন্য। আবার ডক্টর ইউনূস সাহেব মাহফুজ আলম সাহেবকে পরিচিত করে উনি বলেছেন যে 5 বছর ধরে পরিকল্পনা করছেন। হ্যাঁ, আর আপনারা যত পরিকল্পনা করেন আপনারা কিন্তু এই ছাত্র জনতা থেকে এক করতে পারতেন না। আর আপনারা ভাবছেন যে এক এক হয়ে গেছে, সেই যার কারণে আপনাদের কথা মতো সবাই এখনো চলবে। আসলে কেন এক হয়েছিল, আমি কিন্তু বারবার আমার আগের ভিডিওগুলো আমি বলেছি যে একটা আসলে কেন হয়েছিল। এক হয়েছিল যারা ছাত্র, তারা তাদের আপনাদের যে শুভঙ্করের ফাঁকিতে তারা জয়েন করেছিল। আর বেশিরভাগই এখন তো ফেসবুক চালায় বা ইন্টারনেট চালায়, তারা বইয়ের সাথে যাদের সম্পৃক্ততা নাই তারা প্রথম জড়িত হয়েছিল। কারণ আপনাদের যে কোটা আন্দোলন, এটাও যে একটা শুভঙ্করের ফাঁকি, সেটাও আমি আগের ভিডিওগুলো বলেছি, আপনারা দেখতে পারেন। কারণ এই যে মুক্তিযোদ্ধার কোটায় যাদের চাকরি হয় তারাও মেধাভিত্তিতে। এবং সাম্প্রতিক আমি একটি জরিপ এসেছে যে এই পর্যন্ত বাংলাদেশে যতজন মুক্তিযুদ্ধের কোটায় চাকরি হয়েছে, এটা সরকারি কর্মচারী মোট 2% অনলি, অথচ 30% থাকার কথা, কিন্তু 2%।
আর বর্তমানে তো গত 5 বছর যে 15 বছর যে মুক্তিযোদ্ধার যে ৫,৫০০ কোটা ছিল, সেই জায়গায় মাত্র ১৪০০ চাকরি হয়েছে, আর বাকিগুলো মেধারই। আর মুক্তিযোদ্ধার দ্বারা যারা কোটায় চাকরি হয় এরাও মেধাবী ছাড়া না, কারণ তারা প্রথম প্রথম প্রিলিমিনারি, তারপর আপনার রিটেন, তারপরে ভাইবা পাশ করার পরে কোটার ব্যাপারটা আসে। তাহলে তারা যে মেধাবী না তা কিন্তু না। আপনারা পরপর শুভঙ্করে ফাঁকি দিয়ে ছাত্রদের এনেছে, জড়িত করেছেন। আর যারা গার্ডিয়ান তারা জড়িত হয়েছে যে আপনারা যাদের হত্যা করেছেন আর বলেছেন যে পুলিশ হত্যা করেছে, পুলিশরা হত্যা করেছে এবং ছাত্রলীগ যুবলীগের কর্মীরা হত্যা করেছে, এই শুভঙ্করে ফাঁকি দিয়ে আপনারা গার্ডিয়ানদের একত্রিত করতে পেরেছেন। পাশাপাশি সাধারণ মানুষ যে আপনাদের পাশে দাঁড়িয়েছে তারা কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য দাঁড়িয়েছে। যদিও তারা একবারও চিন্তা করেনি যে দ্রব্যমূল্য কেন হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে দ্রব্যমূল্য বেড়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বব্যাপী দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে। আর সেইটার ঝাঁঝ বাংলাদেশেও লেগেছে, যার কারণে বারবার কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বলেছি, সরকারও বলেছিল, আপনারা ওইটা কান দেননি, এবং সাধারণ মানুষ সম্পর্কিত হয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে। তখন আপনারা চিন্তা করলেন যে আরে আমাদের ডাকে এত মানুষ জড়িত হয়ে গেছে। আসলে কিন্তু না, আমি যেটা বলেছি সেটা যে সাধারণ মানুষকে আপনারা জড়াতে পেরেছেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে, আর ছাত্র জড়িত হয়েছে আপনাদের শুভঙ্করের ফাঁকির কথা বিশ্বাস করে, আর রাজনৈতিক দল শেষের দিকে এসে ৫ তারিখের আগে, মানে ৩ তারিখে বা ২ তারিখে এসে রাজনৈতিক দল জড়িত হয়েছে। তারা চিন্তা করেছে যে এই একটা সুযোগ যেহেতু জমে গেছে, এখন একটা সুযোগ গ্রহণ করি, এই হিসাবে তারা জড়িত হয়েছে। আর প্রকৃতপক্ষে বিএনপি যদি না জড়াতো আর জামাত যদি না জড়াতো, মানে বিএনপি যদি না জড়াতো, জামাত একাও আপনাদের সাথে থেকে কিছুই করতে পারতো না। বিএনপি জড়িয়েছে কারণ তারা অলরেডি আওয়ামী লীগের মতোই একটি সুসংগঠিত দল, টেকনাফ থেকে তেঁতুলিয়া তাদের সমর্থন আছে। আওয়ামী লীগও এরকম একটি দল। তো যেহেতু আপনারা ওইসব শুভঙ্করের ফাঁকি টাকি দিয়ে জড়িত করে একটা কিছু করেছেন, এবং শেখ হাসিনা কিন্তু চলে গেছে, তিনি কিন্তু পালিয়ে যান নাই, সরে গেছেন, সেফ জায়গায় চলে গেছেন। কারণ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে যে আপনারা ৫টি পদ্ধতিতে ওনাকে হত্যার চেষ্টা করেছিলেন, সেই জন্য উনি ওনার সেফটির জন্য উনি সরে গেছেন। যাই হোক, সেদিন কিন্তু আওয়ামী লীগ ইচ্ছা করলে রক্তের হোলি খেলা দিয়ে ক্ষমতায় থাকতে পারতেন, উনি ছিলেন না, উনি রক্তের হোলি খেলা দেখতে চান নাই শেখ হাসিনা।
এখন আপনারা যে গৃহযুদ্ধের ডাক দিচ্ছেন বা আপনারা আরেক মানে বিপ্লবের ডাক দিচ্ছেন, প্রতি বিপ্লবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে আপনারা দেখেন কতজন জড়াতে পারেন। আপনারা হাইস্ট ৫,০০০ জড়াইতে পারবেন, তার বেশি কিন্তু পারবেন না। কারণ আপনাদের ভিতরেও গোলযোগ, আপনারা আপনাদের মারামারি করতেছেন। কারণ কি জানেন? ভাগাভাগি নিয়ে। কারণ পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি না নামতো, তাহলে আপনারা কিন্তু এই আন্দোলন সাকসেসফুল হতো না। ওই আপনার মেট্রো রেল জ্বালান আর পুলিশ মারেন, এটা আসতো না। যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ের পোলাপানকে কিভাবে খেপেছেন, নিরীহ ছাত্রদের হত্যা করে আপনারা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের খেপিয়েছেন। আর সেই পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি পেয়েছে আপনাদের কাছে? কিছুই পায় নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিছু পায় নাই। সারা বাংলাদেশ থেকে যারা আপনাদের সমর্থনে রাস্তায় বেরিয়েছে তারা কিন্তু কিছুই পায় নাই। মোয়া কিন্তু আপনারাই খাচ্ছেন। কে কে খাচ্ছেন? নাহিদ সাহেব, মাহফুজ সাহেব, আসিফ সাহেব, সারজিস সাহেব, হাসনাত আবদুল্লাহ সাহেব সহ গুটি কয়েক সমন্বয়ক আপনারা মোয়া খাচ্ছেন। আর বাকি সমন্বয়ক কিন্তু মুখে আঙ্গুল দিয়ে বসে আছে। আপনারা এখন রিক্সা চালকের গায়ে হাত দিচ্ছেন সেনাবাহিনী দিয়ে। এই সেনাবাহিনী কিন্তু তখন এই সেনাবাহিনীকে কিন্তু ব্যবহার করতে পারতো আওয়ামী লীগ, কিন্তু করেনি। আপনারা কিন্তু করছেন, নিরীহ রিক্সাওয়ালার বিরুদ্ধে করছেন, ছাত্রদের বিরুদ্ধে করছেন। আজকে দেখলাম ঢাকা কলেজের ছাত্রদের বিরুদ্ধে করছেন। মানে আপনাদের যারা যারা আপনাদের সহযোগিতা করেছে তাদের বিরুদ্ধে আপনারা লেলিয়ে দিয়েছেন সেনাবাহিনী। আর আপনারা এখন গৃহযুদ্ধের প্রস্তুতি, গৃহযুদ্ধে আপনারা কি করবেন? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা গৃহযুদ্ধ মানে ওই যে জামাই বউ ঘরের ভিতরে যুদ্ধ করা, এছাড়া আপনারা কোনো যুদ্ধ করতে পারবেন না, কিছুই করতে পারবেন না ইনশাল্লাহ। কারণ বাংলাদেশ কখনোই পরাধীন ছিল না, সব সময় বাংলাদেশ স্বাধীন ছিল। আপনি সম্রাট আকবরের আমলে, আমি একাধিকবার বলেছি, সম্রাট আকবর কিন্তু তার সুসজ্জিত সেনাবাহিনী দিয়ে এবং সেনাপতি মানসিংহ দিয়ে বাংলা আক্রমণ করেছিল, কিন্তু ইসাকার কাছে তিনি পরাজিত হয়েছে, পারেনি বাংলা দখল করতে। সন্ধির মাধ্যমে, আলোচনার মাধ্যমে বাংলাদেশ মানে অর্থাৎ ইসা খাঁ বশ্যতা স্বীকার করেছে সম্রাট আকবরের, যুদ্ধ করে কিন্তু পারেনি। আবার স্বদেশী আন্দোলনে দেখেন নেতাজি সুভাষ বসু, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা সেন, তর্কবাগীশ, এরা কিন্তু আমাদের বাঙালি এবং বেশিরভাগ বাঙালি। তো যার কারণে আপনারা হুটহাট করে বাংলাদেশকে ওই যে গৃহযুদ্ধের হুমকি দিবেন। আরে গৃহযুদ্ধ তো পাকিস্তান সেনাবাহিনী পরাজিত হয়েছে, জামাত, শিবির এবং ওই যে আপনার ওই যে আলবদর, রাজাকার, আল শামস সবাই মিলে, আমেরিকানরা মিলে কিন্তু 93,000 সোলজার সহ আপনারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছেন।
আজকে সেই জিনিসটা কিন্তু নাই। ইনশাল্লাহ আপনারা এখন যদি গণভোট দেন, এখন আওয়ামী লীগ পাশ করে আসবে নির্বাচন দিলে। আর গণভোট দিলে এখন আপনাদের যে চায় না না চায়, না ভোট পাশ করবে, বুঝতে পারছেন তো? এগুলা এই গৃহযুদ্ধের এগুলা চালাকি ছাড়েন, চালাকি ছেড়ে সংস্কার মংস্কার বাদ দেন। সংস্কার বাদ দিয়ে সবচেয়ে ভালো হবে যদি একটা নির্বাচন কমিশন পুনর্গঠন করেন, করে আপনারা স্বরাষ্ট্র, জনপ্রশাসন, স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় এইগুলা নির্বাচনকালীন সময়ে প্রধান নির্বাচন কমিশনের হাতে দিয়ে দেন। নির্বাচন সুষ্ঠু হবে এবং এই সিস্টেমেই হবে, ভবিষ্যতে সুষ্ঠু হবে এবং এই সংস্কারটা পরবর্তী নির্বাচিত সরকার গ্রহণ করবে। নির্বাচন দিয়ে আপনারা সরে যান, না হয় আপনাদের কিন্তু খুব একটা ভালো হবে আমার মনে হয় না। ওইসব গৃহযুদ্ধের এই আশা ছেড়ে দেন, না হয় কয়টা মানুষই আপনারা মারতে পারবেন চোরাগুপ্তা হামলা করে, কিন্তু আপনাদের যখন ধরবে না কেউই ছাড়বে না। তাই এগুলা ছেড়ে দেন। আপনারা আমাদের ছোট ভাই বলেন আর সন্তান বলেন, আপনারা ওইভাবে থাকেন, ভালোভাবে থাকেন, আপনাদের কিছুই হবে না। কিন্তু এমন কিছু করতে যান না যে রাষ্ট্রদ্রোহী মামলায় ফাঁসির আসামি হয়ে যান। আল্লাহ হাফেজ। আশা করি সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।